এই স্যার যতদিন আছে ততদিন আমার হতে এই রুটে পাইছে, হতে এনে পাইছে, আমি লাইট দিয়ে থাকলে সবসময় ফিরাইছি, আইগা বেড়িতে নেই। আমার স্যারে এও কথা বলছে লাইট নিচে করো, বাপে কইছে স্যার বোঝা যায় না, থাকে দিন বোঝা যায় না।
তাই না? আমি যত
আসলে গাড়িটা লয় আপনি গো, আপনি যে পোশাক ওটাও বুঝি না আমি, সেই জন্য লাইটটা যে একটু উঁচা করি, সেই জন্য ওই যে আপনি কোন বলে
হ্যাঁ,
আমি যতবার আইছি ততবারই আটকাইছে না, তাই না?
হ্যাঁ আর যাবার কি দিছি কোনোদিন যাবার দিন নাই।
স্যারের নাম দেখলাম শহীদুল।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ধন্যবাদ। এই যে আমাদের কা-লি-হাতি থানাধীন বল্লা ইউনিয়নের রামপুর একটি বিশাল বড় একটি বাজার, সেই বাজারের সিকিউরিটি গার্ড এরা যতবার এখানে আসছি ততবারই দেখছি এরা খুব সতর্ক অবস্থানে, হাতে লাঠি, টর্চ লাইট, এইভাবে তারা রামপুর নতুন বাজার এরা নিয়ন্ত্রণ করে থাকে। সত্যি পুলিশের পাশাপাশি এরা চমৎকার ডিউটি করে থাকে।
ইনু বত্রিশ বছর তিরিশ বছর পহাদার আছে ইনু, আর বিশ বছর আঠারো বছর চোদ্দ বছর আছে।
কি রে,
এই এই
আপনি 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 কত বছর পাহারা পাহারা দেয়?
আমি এই এই জায়গায় এই থাকি, তাতে গরমে আঠারো সতেরো বছর হবো।
কত বছর ধরে করতেছেন? সতেরো বছর পাহারা দেয়, পাহারাদারি করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ।
ও তো আমারও ভাই বিশের বিশের উপরে উপরে।
আবার এই যে এই এই চাষা বত্রিশ বছরের হয়েছে।
আচ্ছা, আপনি কত বছর?
আমার দশ বছর হয়েছে, এক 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 না গাইরে আমি আর বাদ যাই নাই।
এক নাগাড়ে দশ বছর। আপনার
তিরিশের উঠে গেছে গা।
হ্যাঁ
আমি
তিরিশের উপরে,
তিরিশ বছর,
হ্যাঁ
আমার তো ভাই সাথে
সতেরো আঠারো বছর না? ধন্যবাদ। দেখছেন এরা যে মানে তিরিশ বছর, বত্রিশ বছর,
আরে সর্বনাশ, পুরান মানুষ।
হ্যাঁ।
বিশ বছরে বাপ এই আমরা।
সতেরো বছর, আঠারো বছর, এদের পেনশন পেনশন যাওয়ার কায়দা হয়ে গেছে।
হ্যাঁ
চিন্তা করছেন, এরা টনটনা এখনো সেই তারা কি সুন্দরভাবে।
না আমরা তো ভয় পাই না স্যার, আমরা ভয় পাই না, দেহুনি তো
হ্যাঁ, আমি তো যতবার আসছি আপনাদের এখানে
হ্যাঁ
দেহুনি তো আমরা আমরা ভয় পাই না তো, জানুন।
দেখছি আপনারা চমৎকার ডিউটি করেন এখানে। আর পুলিশের গাড়িও আপনারা থামাই দেন, কিন্তু ভালো লাগে যে।
হ্যাঁ আমি আমি যাবার দেনে তো দেহুনি।
ঠিক আছে, একটু কাছে আসো না।
আরো লাইট মারেন।
ধন্যবাদ। আসলে এরা, আমি যতবার এখানে আসছি, আমি বিভিন্ন সিভিলে আসছি, বিভিন্নভাবে আসছি, এসে ওনাদেরকে বিভিন্নভাবে আমি চ্যালেঞ্জ করছি, তাতে দেখা গেল এরা খুবই সতর্কতার সহিত এই বল্লা ইউনিয়নের রামপুর নতুন বাজার এই এলাকায় অনেকগুলো এখানে দোকানপাট আছে, বিভিন্ন কাপড়ের দোকান, মানে সব ধরনের দোকানই আছে। তারা চমৎকার ডিউটি পালন করে থাকে এখানে। ধন্যবাদ, সবাই এদের জন্য দোয়া করবেন। আসলে পুলিশের পাশাপাশি তারা এই বাজারটা পাহারা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সর্বক্ষণিক তাদের সাথে যোগাযোগ আছে। আচ্ছা, আমাদের কোনো নাম্বার টাম্বার আছে আপনাদের কাছে? আপনাদের কাছে
নাম্বার নাম্বার আমার কাছে আছে, কিন্তু এটা নিয়ে নেই।
ফোন আমি আমার আমার নাম্বার আছে না,
আপনি কার্ড দিয়েছিলেন একটা, হ্যাঁ কার্ডটা আমার ওই পেনের মধ্যে রয়েছে,
কার্ড দিছিলাম আগে, আমি না সবাইকে কার্ড দিছিলাম।
দিয়েছিলেন, আমার আমারটা আছে।
কার্ডটা, এই কার্ডটার নাম্বারটা সাথে রাখবেন, সাথে সাথে ফোন দিবেন, কোনো ই হলে সাথে সাথে ফোন দিবেন, তাই তো?
কোনো দুর্ঘটনা করলে টেলিফোন দেবেন না?
হ্যাঁ হ্যাঁ
আর আপনারা এই মাথায় একজন থাকেন, ওই মাথায় একজন থাকেন, এক একজনের সাথে এইভাবে মানে লাঠি ইয়ে করে
হ্যাঁ হ্যাঁ সুরকি রাখি আমরা, সুরকি বলল কি আছে দেউনি তো।
যোগাযোগ রাখবেন।
হ্যাঁ
হ্যাঁ,
হাত পা আর ডাক ভাঙবা।
হ্যাঁ ডাক ভাঙি,
হ্যাঁ
ওই
ওনারে ওনারে কোন দেশে সুরকি বলে, কোন জায়গায় ফালা বলে,
ডাক ভাঙি আমরা। হ্যাঁ
হ্যাঁ,
কেউ বল্লভ বলে, এক এক দেশে এক এক
না,
দেখবেন দেখা এই যে এই লোক ওই কোনায় দূরে পড়ে আছে, চোর ডাকাইতে এসে একে বেঁধে ফেলছে।
ভাষা। হ্যাঁ হ্যাঁ। আর তা তো আমার দেখলেন আমি রানিং আছি রাস্তায়,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর এই স্যার যতদিন আছে ততদিন আমার হতে এই রুটে পাইছে, হতে এনে পাইছে, আমি লাইট দিয়ে থাকলে সবসময় ফিরাইছি, আইগা বেড়ে দিইনি।
ডাক দিল ভাই চলে এলাম। হ্যাঁ হ্যাঁ
আমার স্যারে এও কথা বলছে লাইট নিচে করো, বাদে কইছে স্যার বোঝা যায় না, থাকে দিন বোঝা যায় না, আসলে
তাই না? আমি যত
হ্যাঁ হ্যাঁ।
গাড়িটা লয় আপনি গো, আপনি যে পোশাক ওটাও বুঝি না আমি, সেই জন্য লাইটটা যে একটু উঁচা করি, সেই জন্য ওই যে আপনি কোন বলে।
আমি যতবার আইছি ততবারই আটকাইছে না, তাই না?
হ্যাঁ আর যাবার কি দিছি, কোনো দিন যাবার দি নাই,
আরে নাম দেখলাম শহীদুল।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে, যাক, আমি আসলে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি,
কোনো দিন যাবার দি নাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গল্প টল্প করি,
ভালো লাগে, এটাই ভালো লাগে আমার,
ওইটাই তো একটা শান্তি।
ভালো লাগে না?
ভালো লাগে।
আচ্ছা যাক, আমার নাম্বার আছে আপনাদের কাছে, সবাই ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
আর কাঠ থাকলে একটা কাঠ দিয়ে দেন ওই যে মুরব্বীরে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ভালো। রাত প্রায় তিনটা এখন, যেহেতু পুলিশের পাশাপাশি এরাও চমৎকার ডিউটি করতেছে, আসলে ভালো লাগলো। আমি এরকম প্রত্যেকটা বাজারে, বল্লা বাজার, এদিকে গান্ধীনা বাজার, সব জায়গায় ঘুরে ঘুরে এসে দেখলাম সবাই সতর্ক অবস্থানে আছে, প্রতিদিন এভাবেই থাকে, চলে এদের ডিউটি চব্বিশ ঘন্টা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
হুম,
তারা কবুজের না রে এবাও কোনো কোনো দিন হুদাই কই যে পুলিশের গাড়ি এদিকে গেল, মতটুকু যদি হাঁকা না কই যে এমপি গেছে শালার সুর বাচ্চারা বাঘ তাড়াতাড়ি, ওই যে তারা ফাঁকে জায়গা, এবার একটা আমাকে একটা বুকে একটা বল থাকে।
তাই না?
সাহস থাকে,
হ্যাঁ
পুলিশের কাছে আসলে
সাহস থাকে। হ্যাঁ আমরা নাই লোক কই, নাই নাই লোক কই।
হুদাইও কই কথা সব ঝোঁকেও কই ওই যে এইমাত্র গাড়ি গেল, পুলিশের নাম হলে তো কত ফাঁকে যাবো গাড়ি।
ঠিক আছে, ধন্যবাদ। এইভাবে এইভাবে বিভিন্ন কৌশলের মাধ্যমে মানে ডিউটি করতে হবে, ঠিক আছে না?
তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ।